দেখলাম আওয়ামী লীগের একটা লোক ষোলো বছর আওয়ামী লীগ করতো, কিন্তু উমরা করতে গেছে। ওখানে যাওয়ার পরে কাবা ঘরের চতুর্পাশে তাওয়াফ করতে করতে জয় বাংলা স্লোগান দিচ্ছে। জোরে কোন সুবহানাল্লাহ। কি এ জোরে বলেন নাউজুবিল্লাহ। চিন্তা করেন, পবিত্র কাবা ঘর, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্মানিত ঘর, ওই কাবা ঘরে গিয়ে মানুষেরা তাওয়াফ করে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। যেই স্লোগান দিতে হবে, যেই তাসবিহ পড়তে হবে, এরা এতটা আহম্মক, এতটা মূর্খ, এতটা জাহেল, কাবা ঘরের পাশে দাঁড়িয়ে জয় বাংলা স্লোগান দিচ্ছে। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। এরা পাগল ছাগল আর জাহেল ছাড়া কিছু হতে পারে না। সারা জীবন এরা কি শিখলো, কি ইসলাম সম্পর্কে এদের চিন্তা ভাবনা? ওই যে গত এক বছর আগে নারায়ণগঞ্জের মেয়র সেলিনা হায়াত আইভি বলেছিল যে জয় বাংলা স্লোগান দিতে দিতে আল্লাহ যেন আমাকে মরণ দেয়। মানে ওদের কালেমার দরকার নেই, ওরা জয় বাংলা বলতে বলতে মরতে চায়। রসুল বলেছেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। মরার সময় যারা কালেমা পড়তে পারবে, এক কালেমা রসুলই আল্লাহ তাদের জান্নাতে মেহমান বানাবে। আর এরা বলতেছে কালেমার দরকার নাই, জয় বাংলা স্লোগান দিও। তোরা জয় বাংলা স্লোগান দিতে দিতে মর, ফেরেশতারা বাটাম নিয়ে রেডি হয়ে আছে। এ কথা কন না কে? ইসলাম কি হাসি ঠাট্টা তামাশার জায়গা? তুমি কাবা ঘরের চত্বরে দাঁড়িয়ে তাওয়াফ করতে করতে জয় বাংলা স্লোগান দিচ্ছ। আমার মনে বলে একে কাছে পাইলে জুতো পিটা করে কাবা ঘরের এলাকা থেকে বের করে দেওয়া দরকার। ফাইজলামি করার তোমার জায়গা পাও না। উমরা করতে গেছে গাও, ষোলো বছর যেমন নাই করছো, তওবা করো, আল্লাহ হয়তো চাইলে মাফ করতে পারে। তওবা না করে আল্লাহর কাছে ক্ষমা না পাইয়া না চাইয়া তোমরা জয় বাংলার স্লোগান দিচ্ছ। অনেকে আবার তাবলিগ করতেছে, সারা জীবন আওয়ামী লীগের দোসর ছিল, দালালি ছিল, এখন তাবলিগের মধ্যে আবার দুই ভাগ দেখছেন না? একটা হলো মাওলানা সাদপন্থী আর একটা জোবাইরপন্থী। মানে আলাম হলো আলেম ওলামাদের নেতৃত্বে, জোবাইর হ্যাঁ হুজুরের নেতৃত্বে এক দল, আর সাদের লীগের মধ্যে ঢুকে গেছে এক দল। আমি বলতেছি ওরা আর তাবলিগ নাই, যারা আওয়ামী লীগ তাবলিগের মধ্যে ঢুকছে এরাই হচ্ছে সাদ লীগ। কথা কন না কে? গত চার দিন আগে দেখছেন চারজনকে পিটায়া পিটায়া হত্যা করছে। এগুলো কি তাবলিগ জামাতের কাজ? এগুলো কাদের কাজ? মানুষ মারা, এগুলো হলো স্বৈরাচারের কাজ। এ কথা কন না কে? ওরা আজকে নিজেরা নিজেরা মারিয়ে মারিয়ে একটা তাবলিগ জামাতকে কলঙ্কিত করার চেষ্টা করতেছে। তাবলিগ করা হলো ফরজ। ধরে কোন তাবলিগ করা কি? আল্লাহ বলছেন ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল আমি আপনার প্রতি যে কোরআন নাজিল করেছি এই কোরআন দিয়ে আপনি তাবলীগ করেন। যেরকম তাবলীগ করা লাগবে কি দিয়ে? কিন্তু তারা কোরআন বাদ দিয়ে যখন ওই মানুষের লেখা কিতাবের তাবলীগ করা শুরু করছে তখনই ভেতরে দুই ভাগে ভাগ হয়ে গেছে। এ কথা কন না কে? সুতরাং তাবলীগ যদি হয় ইলিয়াসের লেখা কিতাবের তাবলীগ নয়, সাদপন্থী তাবলীগ নয়, জুবাইর পন্থী তাবলীগ নয়, তাবলীগ হইতে হবে আল্লাহ রসুলের পন্থী, কোরআন হাদিসের পন্থী। আজকে নিজেদের ভেতরে দলাদলি হয়ে একজন আরেকজনকে হত্যা করতেছে। এরা বলে তাবলীগ হলো নবীওয়ালা কাজ। যেরকম কি ওয়ালা কাজ? তে নবীওয়ালা কাজ মানে কি নিজের ভাইকে নিজে হত্যা করা? এরা যেটা দেখাচ্ছে ওটা নবীওয়ালা কাজ হচ্ছে না, ওটা হচ্ছে শয়তানওয়ালা কাজ। আমার মনে বলে ওই যে এদের যে আসল মুরব্বী সাদ, এর বাড়ি হলো ভারতে, তার মানে ভারতের পক্ষ থেকে রর এজেন্ট হয়ে বাংলাদেশের মধ্যে বিশৃঙ্খলা করতে চায়। সুতরাং ভারতের এজেন্ট হাসিনাকে দেশে থাকার জায়গা দেওয়া হয়নি। সাত গ্রুপের লোকেরা যদি হত্যা বন্ধ না করে এদেরকেও দেশ ছাড়া করতে হবে। একটা কথা পরিষ্কার করে বলি, অনেকেই ক্ষমা চাচ্ছে, মাপ চাচ্ছে। আল্লাহর কোরআন বলেছেন ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, হে রাসূল আপনি দেখবেন আল্লাহর পক্ষ থেকে যখন বিজয় আর সাহায্য আসবে, ওয়া রাআইতান নাস, আপনি মানুষদেরকে দেখবেন ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে লাখে লাখে কাতারে কাতারে মানুষেরা ইসলামী দলের দিকে ঝুঁকে পড়বে। তাহলে মানুষেরা যারা ষোলো বছরে অন্যায় অবিচার করেছে এখন যদি তওবা করে ফিরে আসে আমাদের কোনো আপত্তি? জোরে বলেন আপত্তি? মক্কা বিজয়ের দিনে রাসূল বললেন সাধারণ ক্ষমা করে দিলাম। আবু সুফিয়ান সারা জীবন রাসূলের বিরোধিতা করেছে, অথচ মক্কা বিজয়ের দিনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ কোন। কিন্তু রাসূল বলতেছেন তবে কিন্তু তবে অমুক ব্যক্তি ক্ষমা পাবে না, অমুক ব্যক্তি ক্ষমা পাবে না। এই তেরো জন ব্যক্তি যদি ঘরের মধ্যে ঢোকে ওখানেই তাদের হত্যা করতে হবে, যদি কাবা ঘরের ভেতরেও ঢোকে ওখানেই তাদের হত্যা করতে হবে। তার মানে কি বুঝলেন? যারা গত ষোলো বছরে শুধু আওয়ামী লীগ করছে কিন্তু অন্যায় করেনি, অপরাধ করেনি, এদের জন্য সাধারণ তওবার দরজা খোলা। কিন্তু যারা পরিষ্কার স্পষ্টভাবে অন্যায় করেছে, এলাকার মানুষের নামের লিস্ট করে করে থানায় জমা দিয়েছে, হাজারো মানুষদেরকে ঘর বাড়ি ছাড়া করেছে, সন্তানকে এতিম করেছে, মাকে সন্তান হারা করেছে, স্ত্রীকে বিধবা করেছে, গণহত্যা করে সতেরোশো ছাত্র জনতাকে বিদায় করেছে, নামের লিস্ট পাঠাইয়া ক্রস ফায়ারে দিয়েছে, এদের বিচার বাংলার জমিনে হতেই হবে।
সুতরাং আজকের প্রোগ্রামের হিসাব হলো, এই বাংলার জমিন আমাদের প্রিয় ভাই শহীদ আবু সাইদ রংপুরের চত্বরে দাঁড়িয়ে পুলিশের বন্দুকের কাছে চিৎকার করে বলেছিল, আমার মনে দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। একে একে চারটে গুলি করে আবু সাইদকে শহীদ করেছে। মুগ্ধ পানি বিতরণ করতে গেছে, গুলি করে শহীদ করেছে। একে একে সতেরোশো ছাত্র জনতাকে গুলি করে হত্যা করে যারা গণহত্যা সংগঠন করলো, ওই গণহত্যার মহানায়িকা ওই ডাইনি হাসিনাকে, স্বৈরাচারকে ইন্টারপোলের মাধ্যমে ভারত থেকে বাংলাদেশে গ্রেপ্তার করে এনে প্রকাশ্য দিবালোকে তাকে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে। এই মতের পক্ষে কারা কারা রাজি দুটো হাত আল্লাহকে তুলে দেখান। কয়টা বললাম? এই তিনটা ষড়যন্ত্রগুলো কি কি? সরাসরি কোরআন থেকে বললে কি রাগ করবেন? জানার দরকার আছে না নাই? আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে মক্কার দারুণ নাদওয়া সংসদের ভেতরে রসুলের বিরুদ্ধে আবু জেহেল যেই তিনটা ষড়যন্ত্র করেছিল, গত ষোলো বছরের ভেতরে আমার দেশের ভেতরেও আমার দেশের স্বৈরাচাররা একই রকম ভাবে তিনটা ষড়যন্ত্র করেছে। দলিল হলো আল্লাহর কোরআন, সূরাটির নাম সূরা আনফাল, আয়াত নম্বর হলো তিরিশ। কয় নম্বর বললাম? এ বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ। সূরা আনফালের তিরিশ নম্বর আয়াতের ভেতরে আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু। আল্লাহ তাআলা কত চমৎকার করে বলে, আবু জেহেল আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, কিয়ামত পর্যন্ত করবে। ইয়ামকুরু শব্দটি মোজারের সিগা, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু জেহেল আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, কিয়ামত পর্যন্ত করবে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো আবু জেহেল কি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে? তাহলে আল্লাহ মনে হয় ভুল করে লিখেছে। আপনাদের কি মনে হয়, আল্লাহ কি ভুল করে? আল্লাহ ভুল করেন এমন কথা বললে ইমানও থাকবে না। এ বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ। আল্লাহ যদি ইয়ামকুরু শব্দটি ব্যবহার করত এই জায়গার মধ্যে অর্থ হয়ে যেত, কিন্তু আল্লাহ ইয়ামকুরু ব্যবহার না করে, মাকারা ব্যবহার না করে ইয়ামকুরু শব্দটি কেন ব্যবহার করলো? এই আয়াতের ব্যাপারে তামাম পৃথিবীর ভেতরে সমস্ত মুফাসসির কেরাম একমত পোষণ করে বলেছেন, কিয়ামত পর্যন্ত আবু জেহেল দুনিয়ায় থাকবে না, কিন্তু আবু জেহেলের নাতি পুতিরা, যোগ্য উত্তরসূরিরা কিয়ামত পর্যন্ত দেশে দেশে থাকবে।
কার বক্তব্য? আরো জোরে বলেন। আসেন, আমি যদি একটা কথা বানায়া বলি, কাশিতে আমার জিহ্বা কাটে নেবেন, আমার কোনো আপত্তি নাই। তবে আমি কোরআন থেকে দলিল দিয়ে যদি কথা বলি, আর আপনারা যদি নিজেদেরকে মুসলমান বলে দাবি করেন, আপনারা মেনে নিতে বাধ্য। তাহলে বলেন তো দেখে, বগুড়ার মুসলমান কিয়ামত পর্যন্ত আবু জেহেলের বংশধররা থাকবে কে বললেন? এ আলসেমি করবেন না, জোরে বলেন কে বলেছেন? আরো জোরে বলেন কে বলেছেন? এমন সময় রসুল ডাকতে বলেন, আল্লাহ আপনি তো বললেন কিয়ামত পর্যন্ত আবু জেহেল জমিনের মধ্যে থাকবে, আমরা আবু জেহেলদেরকে চিনতে পারবো কেমনে? আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত আবু জেহেল যারা হবে তারা সব সময় কাজ করবে তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। আবু জেহেল সব সময় তিনটা কাজ করবে। তার মধ্যে প্রথম নম্বর কাজ হলো, এই জমিনের মধ্যে যারা কোরআনের হক কথা বলবে, কোরআনের সত্য কথা বলবে, এই জমিনে দিন প্রতিষ্ঠার কথা বলবে, ইসলামী আন্দোলনের কথা বলবে, প্রথম নম্বর কাজ হলো এই জমিনের ভেতরে যারা কোরআনের হক কথা বলবে, লিয়ুসবিতুকা, তাদেরকেই তারা জেলের ভেতরে বন্দি করবে। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, এ বগুড়ার মুসলমান, চিৎকার করে বলেন তো, গত ষোলো বছরের ভেতরে আমার দেশে আলেমদেরকে জেলে বন্দি করছে নাকি করে নাই? আরো জোরে বলেন। এই বাংলার জমিনে লক্ষ্য করে দেখেন, আমার প্রিয় ভাই মুফতি আমির হামজা, শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, শিশু বাচ্চা নামে পরিচিত রফিকুল ইসলাম মাদানী, এই জায়গার মধ্যে শেষ নয়, কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, অর্ধ শত বছর ধরে যিনি কোরআনের মাহফিলে আলোচনা করলেন, যার আলোচনা শোনার পরে হাজার হাজার মানুষেরা কালেমা পড়ে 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 মুসলমান হয়ে গেল। যেই মানুষটা কাবা ঘরের মধ্যে ঢুকে নামাজের অনুমতি পাইল, যেই মানুষটাকে বুকের মধ্যে জোরে ধরে কাবা শরীফের ইমামে চুমু খাইল রে, ওই কোরআনের পাখি আল্লামা সাঈদীকে তেরো বছর ধরে তারা জেলের মধ্যে বন্দি করে রাখার পরে জেল থেকে বের করে হসপিটালে ভর্তি করে ইনজেকশনের মধ্যে শিরিষের মধ্যে বিষ ঢুকাইয়া আল্লামা সাঈদীর শরীরে ইনজেকশনের মাধ্যমে বিষ প্রয়োগ করে ওই কোরআনের পাখিকে তারা হত্যা করেছে।